আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে শিরককে ভয় করা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে অংশীদার করার পাপ ক্ষমা করেন না, তা ব্যতীত যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা নিসা আয়াত 48। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে ও আমার বংশধরকে মূর্তি পূজা থেকে দূরে রাখো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এবং আমার বংশধরকে মূর্তি পূজা থেকে দূরে রাখো। সূরা ইব্রাহিম আয়াত 35। তাওহীদ প্রতিষ্ঠাকারীগণ তাওহীদের পথে চলার সাথে সাথে শিরককে ভয় করেন। যে ব্যক্তি শিরককে ভয় করে সে শিরকের অর্থ ও তার প্রকারসমূহ সম্পর্কে জ্ঞান লাভ করে, যাতে এগুলোতে পতিত না হয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, এই আয়াতের ব্যাখ্যায় উলামা একরামগণ বলেন, এখানে ছোট বড় ও গোপন সকল শিরক উদ্দেশ্য। শিরকের যত প্রকার রয়েছে সকল প্রকার শিরকই এই আয়াতের উদ্দেশ্য। শিরক এতই ভয়াবহ যে তওবা ছাড়া আল্লাহ তাআলা এগুলো ক্ষমা করেন না, কারণ তিনি সৃষ্টি করেছেন, জীবিকা দিয়েছেন, দান ও অনুগ্রহ করেছেন। অতএব কিভাবে মন অন্যদিকে ধাবিত হতে পারে? এ ব্যাখ্যায় গ্রহণ করেছেন ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ও ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ও অধিকাংশ বিদ্বানগণ।
অতএব যখন কোনো শিরকই ক্ষমা করা হবে না, সুতরাং তা থেকে ভয় করা অপরিহার্য। শিরক যেহেতু মানুষের অন্তরে সৃষ্টি হয়ে থাকে, অতএব মানুষের উচিত শিরকের যাবতীয় প্রকার সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করা, যেন তাতে পতিত না হয়। অতঃপর শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ ওই আয়াত বর্ণনা করেন যাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া রয়েছে, ওয়াজনুবনি ওয়াবানিয়া আন না'বুদাল আসনাম। এটি হচ্ছে মর্দে কামালের অবস্থা। তারা শুধু তাওহীদ প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হন না, বরং শিরক ও তার মাধ্যমকেও ভয় করেন। আসনাম শব্দটি সনমের বহু বচন। আল্লাহ ব্যতীত যার ইবাদত পূজা করা হয় তার ছবি ও প্রতিকৃতিকে সনম বলে। তাই সেটি মানুষের চেহারার আকারে হোক, প্রাণীর শরীর, মাথা ইত্যাদির আকারে হোক, চাঁদ, সূর্য, কবর অথবা অন্য যে কোনো আকারই হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।